আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমরা একটা নির্জন রাস্তাতে যাচ্ছি। আমি আর ফিরোজ ভাই এক জায়গায় গেছিলাম, তো ওই জায়গা থেকে আসার সময় এদিক দিয়ে আমাদের ঠিকানায় যাওয়ার রাস্তা। তো এই রাস্তাটা অচেনা, এক বাজারে আমরা দাঁড়াইছিলাম আমি আর ফিরোজ ভাই। এক মুরব্বী লোক বলল, মুরব্বী লোককে আমরা বললাম যে কোন দিক দিয়ে গেলে ভালো হবে। এই লোক বললো যে এই সোজা একটা রাস্তা আছে, সোজা গেলে নাকি ভালো হবে, আর তার হাতের ডাইনে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে গেলে কাছে হবে। আর একটা কথা বললো যে এই রাস্তাটা নাকি একটু সমস্যা হয়। তো আমরা বললাম, এখন আমি আর ফিরোজ ভাই ভাবলাম যে সমস্যা হয়, এই সমস্যাটা দেখে আমরা যাই, যেহেতু আজকে আমাদের কাছে গুরু নাই, আমরা দেখে যাই, পরবর্তীতে গুরুকে নিয়ে এই জায়গায় এসে দেখা যাবে এই রাস্তাটায় কি সমস্যা। তো চলেন আমরা সামনের দিকে আগাই।
কিন্তু বিকল্প যে মানে যে রাস্তার কথাটা বললো যে তাড়াতাড়ি হবে, ওই রাস্তাটা কোনটা?
এটা কি ফিরোজ ভাই থামেন থামেন থামেন, এটাই মনে হয়। এই যে এই যে এই যে এই জায়গায় ডাইনে একটা রাস্তা গেছে।
হাতের ডানের রাস্তা বলছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললো যে বিলের ভিতর দিয়ে।
তাহলে এই রাস্তায়
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি যাবে? রাস্তা তো আসলেই খুবই ভয়ঙ্কর লাগছে চারিপাশে।
আর এই যে সোজা রাস্তা, এটা বিকল্প রাস্তা এটা।
তাহলে কি ঢুকবো এদিকে?
আচ্ছা ঢুকেন, সমস্যা নাই, গুরু নাই তাই কি আছে, গুরুকে পরবর্তীতে নিয়ে আসবো। যদি কোনো সমস্যা হয় তাহলে আপনাদের ক্যামেরার মাধ্যমে আমরা দেখাবো।
রাস্তা কিন্তু খুবই, গাড়ি কে যেন বন্ধ হয়ে গেল।
আচ্ছা সমস্যা নেই, আবার স্টার্ট দেন, তাড়াহুড়োর কোনো প্রয়োজন নাই, আর সাবধানে সাবধানে যান।
এটা রাস্তাটা দেখছো?
আসলে খুব নির্জন রাস্তাটা।
রাস্তাটা আসলে
ফিরোজ ভাই এই পাশে একটা ফাঁকা মাঠ,
আসলে আমরা যে রাস্তায় যাচ্ছি এই রাস্তা দিয়ে গেলে তাড়াতাড়ি হবে মুরব্বীর কোথায়, কিন্তু এই রাস্তায় বলে মানুষজন যাতায়াত করতে পারে না কো। তে আসলে কি সমস্যা হবে আমার এক বলে দিল মুরব্বী। আসলে ওটা আমরা দেখার জন্য যাচ্ছি। আমাদের সাথে আজকে গুরু নাই কো, কি সমস্যা হয় এটা আমরা আজকে দেখব। আসলে শীতের রাত, খুবই শীত পড়ছে। আমরা তারপরে এই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করছি যে আসলে দেখি কি সমস্যা হয় না হয়।
এই সাইডে একটা
শীত কিন্তু প্রচুর শীত পড়ছে হৃদয়, খুবই শীত পড়ছে।
হ্যাঁ আসলে খুব ঠান্ডা লাগতেছে গাড়িতে। এদিক দিয়ে আবার এক সাইডে ফাঁকা মাঠ আর এক সাইডে হচ্ছে হলো বাগান, আর তার মাঝখান দিয়ে নির্জন এই রাস্তাটা, খুবই ভয়ঙ্কর এই রাস্তাটা।
এই সাইডে একটু দেখাও
রাস্তাটাও তেমন ভালো না, এই সাইডেও দেখাইতেছি। এই রাস্তার মধ্যে আবার দিয়ে ধানের আওর লেরে দিছে মানুষ, মানে শুকানোর জন্য দিছে আর কি। এই পাশে আবাদি ধান কেটে রাখছে। আমার কিন্তু খুব ভয় লাগতেছে
হৃদয়।
ভাই।
আল্লাহু আকবার হৃদয়, হৃদয় ওটা কি, ওটা কি হৃদয়?
আল্লাহু আকবার ফিরোজ ভাই, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, ওটা কি,
আল্লাহু আকবার। ফিরোজ ভাই গাড়ির আলোটা জ্বালান ফিরোজ ভাই, এই আলো দিয়ে দেখা যাচ্ছে না, কিছু একটা আছে ওই জায়গায়।
ওটা কি, ওটা কি হৃদয়, ওটা কি,
আল্লাহু আকবার। ফিরোজ ভাই ক্যামেরা এভাবে দেখা যাচ্ছে না, গাড়ির আলোটা জ্বালান। ওই জায়গায় কি দাঁড়ায় আছে ওটা?
ওটা কি দেখা যাচ্ছে হৃদয়, দেখা যাচ্ছে?
না না, আপনি গাড়ির আলোটা জ্বালান।
গাড়ি ঘুরা, চলো,
ওই যে এখন দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে। আল্লাহু আকবার।
দেখা যাচ্ছে না? আল্লাহু আকবার। কি করবে হৃদয়, কি করবে?
ফিরোজ ভাই, ফিরোজ ভাই গাড়ি ঘুরান ভাই, গাড়ি ঘুরান ভাই, গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান।
ওটা কি হৃদয় আসলে?
ওই মুরব্বী লোকটা আসলে ঠিকই বলছিল ভাই, গাড়ি ঘুরান। আল্লাহু আকবার। ফিরোজ ভাই তাড়াতাড়ি আসেন না ভাই, তাড়াতাড়ি আসেন।
গাড়ি আটকে গেছে হৃদয়।
কি একটা বিপদে পড়লাম আজকে, গুরু নয় আমাদের সাথে।
আমি প্রথমে বুঝতে পারছিলাম যে রাস্তাটা দেখে বুঝতে পারছিলাম।
ফিরোজ ভাই তাড়াতাড়ি করেন ভাই,
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আপনি গাড়ি রানিং করেন তাড়াতাড়ি।
মুরব্বীদের কথাটা বলছিল,
আসলে কথাটা সত্য।
এই রাস্তাতে আসা যাবে না।
আল্লাহু আকবার। ফিরোজ ভাই সামনে আবার কি?
সামনে ওটা কি, ওটা কি? আল্লাহু আকবার।
ফিরোজ ভাই থামেন।
ওটা কি হৃদয়?
আল্লাহু আকবার।
ক্যামেরা দেখানোর চেষ্টা করো। ওটা কি,
হ্যাঁ এটা যান যান, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দেখি। আল্লাহু আকবার। এই সামনে একটা বিড়াল।
ওটা কি হৃদয়, ওটা কি?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফিরোজ ভাই কি করবেন?
ওটা কি হৃদয়, ওটা কি, ওটা কি হৃদয়?
পার হয়ে যান ফিরোজ ভাই, দেখছেন কিভাবে তাকায় আছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফিরোজ ভাই পার হয়ে যান, নাহলে গাড়ি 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 বন্ধ হয়ে গেছে।
আমার ভয় লাগছে।
আল্লাহু আকবার।
এদিন চলো, এদিন চলো।
তাড়াতাড়ি
এখন কোন সাইডে যাবো হৃদয় আমরা?
আমরা এই সোজা যাই, পিছর দিকে যাবো না। ওই মুরব্বী লোক যেদিক দিয়ে বলছে যে ঘোরা হবে ওদিক দিয়ে চলে যায়।
তাড়াতাড়ি।
গাড়ি ঠেলেন ভাই, গাড়ি ঠেলেন, গাড়ি ঠেলেন ভাই, বেশি দেরি করেন না, তাড়াতাড়ি চলেন, প্রয়োজন পড়ে।
ওটা কি, ওটা ধরো তো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফিরোজ ভাই তাড়াতাড়ি ঘুরেন, তাড়াতাড়ি ঘুরেন,
তাড়াতাড়ি চলো।
চলেন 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 চলেন। আল্লাহু আকবার।
গাড়ি স্টার্ট দেন, গাড়ি স্টার্ট দেন। আমরা পিছনে কি যেন একটা দেখলাম, আবার সামনে একটা বিড়াল। সাবধানে সাবধানে। তো ভিউয়ার্স, ওই মুরব্বী যে কথাটাগুলো বলছে আমাদেরকে, আসলে একেবারে সেম সেম মিলে গেছে। মুরব্বী লোকটা বলছিল যে ওদিক দিয়ে যাও না তোমরা, ঘোরা হইলেও।
আমার আর হাতে কাজ করছে না হৃদয়, আমার ভয়ে হাতে আর কাজই করছে না।
হ্যাঁ আল্লাহ,
তো আপনারা দেখতে পেলেন গাইজ আমাদের সাথে কি ঘটলো। সামনে আমরা যেতে পারলাম না কো, খুবই ভয়ঙ্কর অবস্থা।
আমরা এখন এই ঘোরা যেদিক দিয়ে মুরব্বী লোকটা বললো বেশি ঘোরা হবে, এদিক দিয়ে আমরা চলে যাব। তো আমরা এখন এই জায়গা থেকে চলে যাই। আসসালামু আলাইকুম।